এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব, খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। আবারও বলবো যে প্রত্যেকটা লাইন খুব মনোযোগ দিয়ে দেখবে, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে আমাকে কিন্তু তোমরা বলবে। তো খুব মনোযোগ দিয়ে একদম ধীরে ধীরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, যে যত ভালোভাবে কিন্তু ক্লাসটা দেখবে, প্রত্যেকটা লাইন ট্রান্সলেশন যে দেখবে ভালোভাবে, তার লেখা কিন্তু তত দ্রুত ইমপ্রুভ হবে। চলো আজকের ক্লাসটাও শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের বাক্য। এবার আমরা ট্রান্সলেশনে চলে যাব। তো ফার্স্ট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেব। হ্যাঁ, ফার্স্ট সেন্টেন্স আমাদের বলছে কাশিতে বাড়ি ঠিক করা হয়েছিল, মানে কাশিতে একটা বাড়ি ঠিক করা হয়েছিল। এবার দেখো, এই বাড়ি কিন্তু নিজে নিজেকে ঠিক করেনি, কারোর দ্বারা একটা বাড়ি ঠিক করা হয়েছিল, বুঝতে পেরেছো? তাহলে বাক্যটা কিন্তু প্যাসিভ। ওকে, এখানে অবজেক্ট দেওয়া আছে, কে ঠিক করেছিল, এই ঠিক করা কাজটা কে করেছিল সেটা দেওয়া নেই, মানে সাবজেক্ট মিসিং আছে, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমাকে অবজেক্ট দেওয়া আছে, কি ঠিক করা হয়েছিল, বাড়ি। ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা সাবজেক্ট পাই না, অবজেক্ট পাই। ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে বা কারা দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পায়, প্রশ্ন করলে উত্তর পাই, তাহলে সেটাকে আমরা সাবজেক্ট বলি। আর কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাই। তাহলে অবজেক্ট বাক্যটাকে আমাদের প্যাসিভ করতে হবে। তাহলে আমরা করবো কি, যে a house, H O U S E, এবার বাক্যটা কিন্তু প্যাসিভ হয়েছিল বলছে, তাহলে পাস্ট টেন্সে আমাদের অবজেক্ট সিঙ্গুলার হলে হেল্পিং ভার্ব আসবে ওয়াজ। এ হাউস ওয়াজ ঠিক করা হয়েছিল, arranged, A R R A N G E, passive third form, arranged, a house was arranged, কোথায়? In Kashi, K A S H I. Clear? কারো কোথাও সমস্যা থাকার কিচ্ছু নেই, একদম সিম্পল একটা বাক্য। এবং বলবো এইভাবে কিন্তু বাক্য পড়ে তোমাকে বুঝতে হবে যে বাক্যটা অ্যাক্টিভে লিখবো না বাক্যটা প্যাসিভে লিখবো, বুঝতে পেরেছো? তো কখনো কখনো এমন বাক্য পাবে যে বাক্যটাকে তোমরা অ্যাক্টিভেও লিখতে পারবে, প্যাসিভেও লিখতে পারবে, বুঝতে পেরেছো? তো এই জিনিসটা কিন্তু বুঝে লেখাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেখানে প্যাসিভ দরকার নেই সেখানে অনেক সময় কিন্তু আমরা প্যাসিভ করে ফেলি। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, গ্রামারের জিনিসগুলো, স্পেলিং এর মিস্টেকগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, এবার নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে তথাকার মানে সেখানকার জলবায়ুর গুণে নষ্ট স্বাস্থ্য ফিরিয়া পাইতে লক্ষ্মীর বিলম্ব হইল না। বাক্যটাকে ভাঙবো, তাহলে সেখানকার মানে হচ্ছে there, T H E R E, there, জলবায়ুর গুণে, জলবায়ুর গুণে, জলবায়ুর কারণে, তাহলে ডিউ টু, এই গুণে বা গুণে মানে গুণে বলতে এখানে কারণে বলছে, সেখানকার জলবায়ুর আর কি প্রভাবের কারণে, ঠিক আছে, সেটাই বলতে সেখানকার জলবায়ুর প্রভাবের কারণে। তাহলে কারণে মানে হচ্ছে ডিউ টু, ডিউ টু বা তোমরা ওয়িং টুও বলতে পারো, O W I N G, owing to বলতে পারো, ক্লিয়ার? এবার জলবায়ুর গুণে মানে জলবায়ুর প্রভাবে, তাহলে influence, I N F L U E N C, influence of The climate, climate মানে জলবায়ু, আবহাওয়া মানে ওয়েদার, ক্লিয়ার? তাহলে এখানে জলবায়ু বলেছে, তাহলে ক্লাইমেট, তাহলে সেখানকার মানে হচ্ছে দেয়ার আমরা লিখেছি, কারণে মানে ডিউ টু বা ওয়িং টু, আর জলবায়ুর গুণে বা প্রভাবে ইনফ্লুয়েন্স অফ the climate. এবার কি বলছে? নষ্ট স্বাস্থ্য। নষ্ট স্বাস্থ্যকে আমরা কি লিখতে পারি? যে ইল হেলথ লিখতে পারি, ill health, H E A L T H, ill health লিখতে পারি। আমরা কিন্তু এইলিং হেলথও লিখতে পারি, A I L I N G, ailing health, H E A L T H, ailing health. বা আমরা লিখতে পারি হচ্ছে কি failing health, F A I L I N G, failing health, H E A L T H, failing health, clear? এবার ফিরে পাওয়া, ফিরে পাওয়া মানে হচ্ছে রিকভার করা, recover, R E C O V E R. কেউ অসুস্থতা থেকে আর কি সুস্থ হয়, আরোগ্য লাভ করে, সেটা আমাদের রিকভার ভার্ব দিয়ে আমাদের প্রকাশ করতে হবে। রিকভার্ড করবো, পাস্ট টেন্স, পাস্ট টেন্স লিখছি, তাহলে এখানে রিকভার্ড করে দেবো। নেক্সট কি বলছে? লক্ষ্মীর আর কি বিলম্ব হইল না। বিলম্ব মানে খুব দ্রুত সে পেয়ে গেছিল, দেরি হয়নি তার, বুঝতে পারছো? এটাকে আমরা বলতে পারি in no time, in no time, clear? এই হচ্ছে পুরো বিষয়টা। দেখো এবার সুন্দর করে আমরা কিভাবে লিখতে পারি। ওকে, তো চলো আমরা কিন্তু এবার ফাইনাল টাচটা দিয়ে দেব। হ্যাঁ, কি বলছে দেখো, তাহলে আমরা বলতে পারি যে ডিউ টু দিয়ে শুরু করব, যে due to, due to the influence, due to the influence of the climate, C L I M A T E, due to the influence of the climate there, due to the influence of the climate there, সেখানকার জলবায়ুর প্রভাবের কারণে লক্ষ্মীর বিলম্ব হইল না। সাবজেক্ট এবার দেব হচ্ছে Lakshmi, L A K S H M I, Lakshmi, Lakshmi's, লক্ষ্মীর ill health, ill health, H E A L T H, ill health recovered, ঠিক আছে, ill health recovered, R E C O V E R E D, clear? Lakshmi's ill health recovered, যে রিকভার হয়েছিল, ঠিক আছে। এবার এই বাক্যটাকে আমরা কিন্তু আর এক রকমভাবে লিখতে পারি যে লক্ষ্মী রিকভার রিকভার্ড হয়েছিল তার অসুস্থ তা থেকে, ফ্রম his illness, বা আমরা বলতে পারি যে এখানে এখানে আমরা একটু বলতে পারি যে Lakshmi, L A K S H M I, Lakshmi recovered, R E C O V E R E D, Lakshmi recovered from, from her from her ailing বা ফেইলিং, এইলিং বা ফেইলিং, ঠিক আছে? ইলের জায়গায় তোমরা কিন্তু এতগুলো ইউজ করতে পারো, F A I L I N G, ailing বা failing health, H E A L T H, এটাও কিন্তু লিখতে পারো। ক্লিয়ার? তো কি লিখলাম একবার দেখে নাও। Due to the influence of the climate there, সেখানকার জলবায়ুর কারণে লক্ষ্মীস ইল হেলথ, লক্ষ্মীর অসুস্থ স্বাস্থ্য, ঠিক আছে, বা এইলিং হেলথ তোমরা এখানে দিতে পারো, বা ফেইলিং হেলথ রিকভার করেছিল, হ্যাঁ রিকভার করেছিল, বা তোমরা এই অংশটাকে যেভাবে আমি বললাম যে লক্ষ্মী রিকভার্ড, লক্ষ্মী রিকভার করেছিল ফ্রম হার এইলিং বা ফেইলিং হেলথ, এটাও কিন্তু দিতে পারো। এবার পরের অংশে আমরা চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও, একদম সিম্পল। বলছে মাস কয়েক পরে যখন সে ফিরিয়া আসিল, মানে কয়েক মাস পরে, আফটার আ ফিউ মান্থস বা এ ফিউ মান্থস লেটার, এইভাবে বলতে পারি। তাহার দেহের কান্তি মানে একটা শোভা বা একটা আভা দেখিয়া মেয়েদের গোপন ঈর্ষা, সিক্রেট জেলেসি আমরা বলতে পারি, ঠিক আছে, আর অবধি রইল না, ঠিক আছে। তো এটাকে আমরা বলতে পারি, আচ্ছা বাক্যটাকে আমরা ভাঙি যে কয়েক মাস পরে, a few months later, a few months, a few months, M O N T H S, a few months later, L A T E R, এটা আমরা বলতে পারি যে এ ফিউ মান্থস লেটারও বলতে পারি, আবার আমরা কিন্তু বলতে পারি যে আফটার আ ফিউ মান্থস, ঠিক আছে, বাক্যটাকে আগে ভেঙে নিই। আচ্ছা আফটার আ ফিউ মান্থস, এখানেও কিন্তু আমরা বলতে পারি after a few, F E W, after a few months, M O N T H S, এই দুটো কিন্তু আমরা বলতে পারি, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে অংশ। এবার পরের অংশ কি বলছে যে যখন সে ফিরে আসলো, তাহলে এ ফিউ মান্থস লেটার বা আফটার আ ফিউ মান্থস যখন সে ফিরে এসেছিল, তাহলে এখানে যোগ করে দিই when, when যখন সে মানে শি ফিরে এসেছিল, when she came back বলতে পারি, when she came back, B S C K, when she came back বা when she return, R E T U R N E D, when she return বা when she came back, clear? এবার কি বলছে দেখো, তাহার দেহের কান্তি দেখিয়া, তাহার দেখে দেহের কান্তি দেখিয়া মেয়েরা গোপন ঈর্ষায় আর অবধি রইল না, মানে অবধি রইল না মানে মেয়েরা জেলাস ফিল করছিল, বুঝতে পারছো? তারা বিকেম, এই অবধি রইল না মানে তারা হয়েছিল, তারা হিংসা বোধ করছিল, ঠিক আছে, দে আর ফিলিং জেলাস। এবার দেখিয়া পরে যোগ করে দেবো, এই দেখিয়া মানে হচ্ছে পার্টিসিপল সিং, বুঝতে পেরেছো, বা উইটনেসিং তাও বলতে পারি। তাহলে কি লিখলাম দেখে নাও, যে she came back বা রিটার্ন, যখন সে ফিরে এসেছিল, the other girls, এখানে যুক্ত করো, সাবজেক্ট দাও, দ্য অন্য মেয়েরা, the other, the other অন্য মেয়েরা বলেছে তো, হ্যাঁ অন্য মেয়েরা, the other girls, G I R L S, the other girls আমরা বলতে পারি, হ্যাঁ, became, became, B E C A M E, the other girl became jealous, J E A L O U S, jealous. কিসের জেলাস হয়েছিল? তার দেহের যে আভা, সেই আভা দেখে। দেখো এখানে বলেছে কান্তি দেখিয়া, তার দেহের ফিজিক্যাল চার্ম বলতে পারি আমরা, ঠিক আছে। চলো তো জেলাস, জেলাসের পরে অফ প্রিপোজিশন হয়, became jealous of her, of her physical charm, P H Y S I C A L, physical charm, C H A R M, physical charms বলতে পারি বা the radiance বলতে পারি। এখানে became jealous of her physical charm বা আমরা বলতে পারি jealous of the radiance, the radiance, R radiance, ঠিক আছে, R A D I A N C, the radiance, বা আমরা গ্লো বলতে পারি, গ্লো, রেডিয়েন্স বা glow of her appearance, A P P E A R A N C E, appearance, ঠিক আছে। এখানে তোমরা অ্যাপিয়ারেন্স নিয়ে তোমরা ফেস দিতে পারো, the glow বা রেডিয়েন্স অফ হার ফেস। তো কি লিখলাম বাক্যটা একবার দেখে নাও। আ ফিউ মান্থস লেটার বা after a few months when she came back, যখন সে ফিরে এসেছিল, বা আমরা বলতে পারি when she return, যখন সে ফিরে এসেছিল। The other girls মানে অন্য মেয়েরা, অন্য মেয়েরা কি হয়েছিল, বিকেম জেলাস, অন্য মেয়েরা কিন্তু হিংসুটে হয়েছিল, বুঝতে পেরেছ? তাকে দেখে কিন্তু খুবই হিংসা অনুভব করছিল। তো এইবার আমরা বলবো জেলাস, আবার কিসের jealous? Of her physical charm, তার যে শারীরিক যে সৌন্দর্যতা, তার মুখটাকে দেখে যেমন লাগছিল সেই রকম অবস্থাটা দেখে কিন্তু অন্যান্য মহিলারা বা মেয়েরা, ঠিক আছে, এখানে গার্লস তোমরা ওম্যানও লিখতে পারো, women, W O M E N, clear? অন্যান্য মহিলারা বা অন্যান্য মেয়েরা became jealous of her physical charm বা the radiance glow of her appearance, clear? এবার আমরা চলে যাব অন্য অংশে, নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখব। বলছে শীতকাল আগত প্রায়, শীতকাল আগত প্রায় মানে শীতকাল প্রায় আসছিল। আমরা বলতে পারি যে the winter, winter was approaching, ঠিক আছে, winter, W I N T E R, winter was, winter was approach করছিল, approach, A P P R O A C H I N G, ঠিক আছে। উইন্টার ওয়াজ অ্যাপ্রোচিং বা উইন্টার ওয়াজ অ্যারাইভিং, ঠিক আছে, অ্যাপ্রোচ দাও, উইন্টার ওয়াজ অ্যাপ্রোচিং, এটা বললেই আমাদের হয়ে যাবে। শীতকাল আগত প্রায় মানে আসছিল। এবার এখানে কারো যদি এই প্রায়ের জন্যে অলমোস্ট লিখতে চাও কেউ, তাও লিখতে পারো, ঠিক আছে। The winter was almost approaching, almost দেওয়ার দরকার নেই এখানে, the winter was winter was approaching, ঠিক আছে। এই হচ্ছে সুন্দর করে আমরা লিখলাম, ওকে।
হ্যাঁ, তাহলে এখানে অলমোস্টটা তোমরা কেটে দাও, উইন্টার ওয়াজ অ্যাপ্রোচিং। এবার চলে যাব নেক্সট সেন্টেন্স। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, কি বলছে দেখো, বলছে দুপুর বেলায় মেজ বউ চিররুগ্ন স্বামীর জন্য একটা পশমের জামা বুনিতেছিলেন। ক্লিয়ার? অনতি দূরে ছেলে বসিয়া খেলা করিতেছিল, মানে পাশেই, নিয়ার বাই, অনতি দূর মানে নিয়ার বাই ছেলে খেলছিল, সেই দেখিয়া, মানে সেই মানে ছেলেই আর কি, দেখিয়া দেখলো এবং চিৎকার করিয়া উঠলো, চিৎকার করে উঠলো, ঠিক আছে? স্টার্টেড শাউটিং দিয়ে দাও বা শাউটেড। ওকে, মা কি চিৎকার করছিল এই অংশটা কিন্তু কোটের মধ্যে থাকবে। মা জ্যাঠাই মা, মানে মাদার it is জেঠিমা, সেটাই বলতে, বা it is aunt বললেও হবে। ক্লিয়ার? তো প্রথম অংশটা চলো, দুপুরবেলায় মেজ বউ চিররুগ্ন স্বামীর জন্য একটা পশমের জামা বুনিতেছিলেন। তাহলে বুনিতেছিলেন মানে বুনছিল, ঠিক আছে? তাহলে এখানে দুপুরবেলা মানে ওয়ান আফটারনুন দিয়ে দাও, one afternoon, one afternoon, N double O N, one afternoon. মেজ বউ, তাহলে the wife of the second son বলতে পারো, বা দ্য, আচ্ছা চলো আমরা লিখে নিই কী কী হতে পারে। The wife of the, one afternoon comma দাও, the wife, W I F, the wife of the, the wife of the second, S E C O N D, the wife of the second son, বা আমরা এখানে বলতে পারি যে middle daughter in law, middle, M I D D L E, middle daughter, D A U G H T E R, middle daughter in law, বা এল্ডার ডটার, এল্ডার মানে বড়, বড় বৌমা, তো দরকার নেই, মিডল ডটার ইন ল বা the wife of the second son কি করছিল, বুনছিল, ঠিক আছে? Was, was knitting, K N I T T I N G, knit মানে বোনা, তাহলে কে এন, ঠিক আছে? নিটিং কি বুনছিল, নিটিং আ একটা পশমের আর কি, কি বলেছে, জামা, মানে sweater, woollen, woollen sweater, woollen, W double O L E N, woollen sweater, S W E A T E R. তাহলে নিট করছিল, বুনছিল একটা উলেন সোয়েটার, কার জন্য? তার চিররুগ্ন স্বামীর জন্য, মানে একদম চির অসুস্থ স্বামীর জন্য, রুগ্ন মানে চির অসুস্থ, ফর হার, ফর হার, চির অসুস্থ মানে আমরা বলি না যে দীর্ঘকাল ব্যাপী রোগ, ক্রনিক ডিজিজ বলি, ক্রনিক্যালি ইল বলতে পারি, chronically, C H R O N I C A L L Y, chronically ill husband, H U S B A N D, ঠিক আছে? ফুল স্টপ দাও। তাহলে কি লিখলাম দেখে নাও। প্রথম বাক্যটা এখানে কি ছিল, দুপুরবেলায়, ওয়ান আফটারনুন, মেজ বউ সাবজেক্ট, মেজ বউ বুনছিল subject, the wife of the second son বা the middle daughter in law কী করছিল, the middle, the middle daughter in law, হ্যাঁ, the middle daughter in law, হ্যাঁ, the middle daughter in law was knitting, বুনছিল, past continuous টেন্সে ওয়াজের পরে ভার্বের আইএনজি, ওয়াজ নিটিং বুনছিল আ উলেন সোয়েটার একটা উলের সোয়েটার বুনছিল, কার জন্যে? For her chronically ill husband. একদম সিম্পল বাক্য। এবার কি বলছে? অনতি দূরে ছেলে বসিয়া খেলা করিতেছিল, অনতি দূরে, তাহলে আমরা বলতে পারি যে হার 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 সন, তাহলে এখানে দিয়ে দাও যে her son, her son S O N, her son was, her son was playing, P L A Y, খেলছিল, একদম সিম্পল বাক্য। Her son was playing nearby, N E A R B Y, ঠিক আছে, হ্যাঁ, her son was playing nearby. এইবার এইখানে তোমাদের কি বলেছে? হ্যাঁ, এই দেখো, অনতি দূরে ছেলে বসিয়া খেলা করেছে আর কি করিতেছিল, মানে বসেছিল এবং খেলছিল। তাহলে এটাকে তোমরা যদি দিতে চাও এইটুকু দিলেই হবে, her son was playing there. যদি বসিয়া স্যার তো মিস গেল, her son was sitting and playing nearby, তাহলে এখানে দিয়ে দাও her son was sitting and playing nearby যদি দিতে চাও। আচ্ছা, আমি এখানে এটা স্টার মার্ক দিয়ে রাখি, আর একটা স্টার মার্ক দিয়ে লিখে দিই, তাহলে ভালো হবে, ঠিক আছে? তাহলে তোমাদের মাথায় থাকবে যে her son, her son was sitting, বসেছিল, S I T T I N G, her son was sitting and playing, বসেছিল এবং খেলছিল, and playing, P L A Y I N G, her son was sitting and playing nearby. Clear? এই গেল ফুল স্টপ। এবার পরের অংশে কি বলছে দেখো, সেই মানে ওই বাচ্চাটাই, মানে ওই শিশুটাই বা ওই ছেলেটাই দেখিয়া চিৎকার করিয়া উঠিল, মানে কিছু একটা দেখলো, দেখে চিৎকার করে উঠলো এবং কি বললো? মা জ্যাঠাইমা। তাহলে the sun, the sun এখানে বলবো the sun, the sun, সেই মানে the son, the son noticed, N O T I C E D, noticed বলতে পারি বা স বলতে পারি, স দেখেছিল, something, S O M E T H I N G, saw something বা নোটিস সামথিং, অ্যান্ড অ্যান্ড চিল্লাতে শুরু বা চিল্লিয়েছিল, and shouted, S H O U T E D, shouted, বা যদি তোমরা দিতে চাও started shouting, S T A R T E D, started shouting, S H O U T I N G হবে। Clear? The son noticed and saw something, noticed বা স সামথিং অ্যান্ড শাউটেড বা স্টার্টেড শাউটিং, চিৎকার করতে শুরু করলো এবং চিৎকার করে কি বলছিল কোডের মধ্যে লিখবে যে মা, মা বলেছিল যে মাদার, মাদার কমা জেঠিমা, it is, it is জেঠিমা, J E T H I M A, জেঠিমা। যদি কেউ আন্ট লিখতে চাও তাহলে লিখতে পারো A U N T, full stop দিয়ে কোট ক্লোজ। ক্লিয়ার? এই হচ্ছে কিন্তু বিষয়টা। তো এই হচ্ছে হচ্ছে বিষয়টা। এবার চলে যাব হচ্ছে আমরা নেক্সট সেন্টেন্সে। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা, পুরো বাক্যটা তার ট্রান্সলেশন আমরা করলাম, সুন্দরভাবে দেখবে। কারো কোথাও প্রবলেম হলে তোমরা কিন্তু Telegram গ্রুপে আমাকে জানাবে। নেক্সট বাক্য কি বলছে দেখো, বলছে মা হাতের কাজ ফেলিয়া তাড়াতাড়ি একটি নমস্কার করিয়া লইয়া আসন পাতিয়া দিল।
স্মিত মুখে প্রশ্ন করিল, শরীর সারিয়াছে দিদি? তাহলে মা হাতের কাজ প্রথমে ফেলে দিল, ফেলে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে একটি নমস্কার করিয়া, দুবার দেখো ফেলিয়া পার্টিসিপল করিয়া পার্টিসিপল, ঠিক আছে, আসন পাতিয়া দিল, মানে দিদির জন্য একটা আসনের কিন্তু অ্যারেঞ্জ করে দিল, ঠিক আছে, বুঝতে পারছো? আসন পাতিয়া দিল মানে আসনের একটা ব্যবস্থা করলো। তাহলে মা হাতের কাজ প্রথমে ফেললো, তাহলে আমরা বলতে পারি mother, M O T H E R, mother, ফেলে দিল মানে ছেড়ে দিল, লেফট বা মাদার কমা দিয়ে যদি এই প্রথমটাকে পার্টিসিপল করি, বাদ বাকি দুটো আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করে দেবো, ঠিক আছে, কারণ তিনটে কাজ, একটা হচ্ছে হাতের কাজ ফেললো, নমস্কার করলো এবং আসন পাতিয়া দিল, তাহলে তিনটে কিন্তু পার্টিসিপল। তো তিনটেকে আমরা পার্টিসিপল করবো না, ফার্স্ট এরটাকে পার্টিসিপল করি, দুটো আর অ্যান্ড দিয়ে দুটো বাক্য সিম্পল সেন্টেন্সে লিখবো। কীভাবে লিখবো দেখো, যে mother leaving, L E A V I N G, leaving her work, মা তার কাজ ছেড়ে দিয়ে, কমা দিয়ে দাও, মা লিভিং হার ওয়ার্ক, সে কী করলো, বা লিভিং হার ওয়ার্কের পরেও কিন্তু মাদার দিতে পারো, মাদার লিভিং হার ওয়ার্ক, তোমরা কিন্তু লিভিং হার ওয়ার্ক দিয়েও শুরু করতে পারো। লিভিং হার ওয়ার্ক, মাদার কী করলো, তাড়াতাড়ি একটা নমস্কার করিল, ঠিক আছে, তাহলে নমস্কার করা মানে তাকে অভিনন্দন জানালো, গ্রিট করলো, greeted, greeted, G R double E T E D, greeted her, mother greeted her quickly, Q U I C K L Y, mother greeted her quickly. এবার অ্যান্ডে যুক্ত করব, করিয়া একটা নমস্কার করিল, mother greeted her quickly and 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 arranged a seat for her, and arranged, A R R A N G E D, arranged, বললাম দুটো ভার্ব অ্যান্ডে যুক্ত করবো, একটা পার্টিসিপল রাখবো, ক্লিয়ার? এই যে এটা পার্টিসিপল আর এখানে গ্রিটেড আর অ্যারেঞ্জড, এই দুটো হচ্ছে ভার্ব, অ্যান্ডে যুক্ত করলাম, ক্লিয়ার? এই হচ্ছে আমাদের অ্যান্ড। লিভিংটা আগেও রাখতে পারো, তাহলে mother leaving her work greeted her quickly and arranged a seat for her, arranged a seat, S E A T, seat for her, ঠিক আছে, arranged a seat for her. এবার তোমরা যদি বলতে চাও যে পেতে দিয়েছিল, তার জন্য একটা মাদুর পেতে দিয়েছিল, একটা আসন পেতে দিয়েছিল, তাও লিখতে পারো, ঠিক আছে, লে আ ম্যাট ফর হার, তাও কিন্তু কোনো ভুল হবে না, okay, laid a mat, laid a mat for her, okay. এবার বলছে স্মিত মুখে প্রশ্ন করিল, শরীর সারিয়াছে দিদি, মানে শরীর সেরেছে কিনা সেটা জিজ্ঞেস করছে। তাহলে স্মিত মুখে মানে হচ্ছে স্মাইলিং ফেস, বুঝতে পেরেছো? তাহলে উইথ আ স্মাইলিং ফেস বা উইথ আ স্মাইল আমরা বলতে পারি ফর হার অ্যান্ড, হ্যাঁ ঠিক আছে, সিট ফর হার। এবং আমরা যদি একসঙ্গে লিখতে চাই তাও লিখতে পারি, বা আমরা আলাদা করেও লিখতে পারি। অ্যান্ড then, and then এবং তারপর, and then she asked, she asked, she A S K E D, and then she asked with smile বা উইথ এ স্মাইলিং ফেস তোমরা বলতে পারো, ঠিক আছে, উইথ এ স্মাইলিং ফেস, স্মিত মুখে মানে হাসি মুখে। তাহলে and then she asked with a smile, সে হাসি মুখে জিজ্ঞেস করলো। এবার কমা দিয়ে কোটের মধ্যে যে যে শরীর সারিয়াছে দিদি, are you feeling well দিদি, are you feeling well now দিদি। এটা দেখো, এটাকে আমরা অনেক রকমভাবে বলতে পারি। Are you are you feeling, F double E L I N G, are you feeling well, are you feeling well now, এখানে কমা হবে না, are you feeling well now, এইবার দিদি, ডিআই ডিআই দিদি দিয়ে question mark quote close, are you feeling well দিদি, এটা লিখতে পারি। বা have you recovered দিদি, ঠিক আছে, বা is your health আমরা বলতে পারি কত রকমভাবে। দেখো is your health, H E A L T H, is your health better now, B E T T E R, is your health better now, আচ্ছা বেটারের পরে কিন্তু কমা হবে না, বেটার নাও, তারপরে হচ্ছে দিদি, D I D I, question mark দিয়ে কোট ক্লোজ, ক্লিয়ার। এইরকমভাবে আমরা কিন্তু অনেক রকমভাবে বলতে পারি যে have you recovered দিদি, are you feeling well now দিদি, বা is your health better now দিদি, তাও বলতে পারি, ঠিক আছে। বা আমরা বল যদি পারফেক্টে লিখতে চাও যে have has your health, has your health recovered দিদি, ক্লিয়ার, তাও বলতে পারি। Have you recovered from from your ill health দিদি, ঠিক আছে, সেটাও তোমরা বলতে পারো যে have you recovered, have you have you recovered, R E C O V E R E D, have you recovered from ill health, from ill health বা ailing health, clear, ailing health দিদি, D I D I, clear, question mark quote close. তো এত রকমভাবে আমরা লিখতে পারি, বুঝতে পেরেছো? তো এবার নেক্সট সেন্টেন্স, না নেক্সট সেন্টেন্স আমাদের কিন্তু নেই। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের এই প্যাসেজটা ছিল। তো এটা কেমন লাগলো ক্লাসটা, এই ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো প্রবলেম থাকলে Telegram গ্রুপে জয়েন হয়ে তোমাদের প্রবলেমটা আমার সঙ্গে শেয়ার করতে পারো, ঠিক আছে। আর বারবার বলবো যে যত বেশি খুঁটিয়ে খুঁটিয়ে ক্লাস করবে আর কিন্তু তত তত দ্রুত কিন্তু ইমপ্রুভ হবে, ঠিক আছে। সবসময় একটা বাক্যকে কোয়ান্টিটিতে গেলে হবে না, আমি কত কতগুলো প্যাসেজ লিখছি, কত লাইন লিখছি, কতটা ভালোভাবে তুমি দেখছো, কতটা শিখছো, এটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? তো এটাই, এটার উপরে নজর দাও। এবং কারো যদি কোনো কিছু বলার থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, আমাকে Telegram গ্রুপে অবশ্যই জানাতে পারো। তো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।